দেখেন হ্যান্ডেলিং আপনার এই যে সামনে যাচ্ছে, এই যে পিছনে লেফট রাইট সব কিছু করা যাবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমে সাদ্দাম মার্কেট, তো আমাদের একটা নতুন একটা আউটলেট হয়েছে। তো ওই আউটলেটে আমাদের একটা কপার কার এসেছে। তো কপার কারটা নিয়ে আপনাদেরকে আজকে একটা ভিডিও করবো। এরকম ভিডিও দিয়েছিলাম এই শোরুম থেকেই, তো ভালো একটা ফিডব্যাক পেয়েছি। তো সেক্ষেত্রে আবার একটা ভালো করে একটা ভিডিও করার পুনরায় দেওয়া হচ্ছে যে এটা দিচ্ছি, কারণ ভালো করে দেখে যাতে আপনারা বুঝে শুনে নিতে পারেন। আপনারা যদি কেউ যদি অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে ডিসক্রিপশানে। তো ওই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিয়ে থাকি, তো আপনারা নিতে পারবেন। তো আজকে আপনাদের বাচ্চাদের জন্য এই কপার কারটা আমাদের একটা নতুন একটা প্রোডাক্ট, যা আমাদের আরএফএলের নিজস্ব ব্র্যান্ড প্রোডাক্ট। তো ব্র্যান্ডের প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে ভালো করে বলে দিচ্ছি। এটা আমাদের সকল বাচ্চাদের চালাতে পারবে। সেক্ষেত্রে আপনারা কী করতে হবে না করতে হবে এটা আমি আজকে আপনাদের দেখাবো। তো এই প্রোডাক্টের সাথে কিন্তু একটা আপনার রিমোটও দেওয়া আছে, তারপরে একটা চার্জারও দেওয়া আছে। এই যে চার্জার রিমোট, আপনি সেক্ষেত্রে আপনি চার্জ দিবেন, আপনি 2 থেকে 3 ঘন্টা চার্জ দিলে ফুল আপনি 2 থেকে 3 ঘন্টা চালাইতে পারবেন। 12 ভোল্টের ব্যাটারি, 6 ভোল্ট 6 ভোল্ট 12 ভোল্টের ব্যাটারি, তো আপনারা এটা চালাইতে পারবেন সেক্ষেত্রে। তো আপনারা দেখেন, তো এটাতে কী কী আছে আমি এই যে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে একটা বাটন আছে, এই যে পাওয়ার অন অফ করার জন্য, এই পাওয়ার অন অফ করেছি। আর এই যে একটা হচ্ছে আমাদের চার্জার পোর্ট, এই যে একটা হচ্ছে আমাদের চার্জার পোর্ট, এই চার্জারটা দিয়ে আপনারা চার্জ দিবেন এখানেই। তো এই যে আমি অনটা করেছি, এই যে অন করেছি, দেখেন এটার সাথে কিন্তু আপনার মিউজিক আছে, খুব সুন্দর। এই যে হর্ন আছে, এই যে কত সুন্দর মিউজিক আছে, বাচ্চারা একটা পর একটা চালাইতে পারবে। অন্ধকারে করলে আপনার লাইটিংগুলো আরও সুন্দর লাগে, রাত্রিবেলা আরও সুন্দর লাগে। তো দিনের বেলা তো আমরা ভিডিওটা করছি এর জন্য আর কি। দেখুন এটা লাইট আছে, সব কিছু আছে গাড়িটার মধ্যে। এই যে দেখেন রিমোটে, এই যে দেখেন সামনে যাচ্ছে, এই যে দেখেন হ্যান্ডেলিং আপনার এই যে সামনে যাচ্ছে, তারপর আপনি পিছনে পিছনে, এই যে পিছনে নিতে পারবেন, সামনে পিছনে দুটোটাই আপনার করা যাবে, ব্যাক লেফট রাইট সব কিছু করা যাবে। এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি, দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুম থেকে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। তো আমার নাম্বারটা হচ্ছে 01844665310। এই নাম্বারটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যদি আপনারা নিতে চান সেই ক্ষেত্রে ডিসক্রিপশনে নাম্বার দেখে আপনারা কল দিয়ে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটার প্রাইসটা হচ্ছে অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা। যদি আপনাদের বাচ্চাদের জন্য নিতে চান, সম্পূর্ণ একটা ভালো একটা প্রোডাক্ট আপনারা নিতে পারেন এবং দামও কম আছে। তো 16,000 টাকার মধ্যে আমার মনে হয় না যে অন্যান্য গাড়ি আপনারা পাবেন। এই গাড়িটা আমাদের করেছে আরএফএল নিজস্ব ব্র্যান্ডের, কমের মধ্যে যাতে সকল বাচ্চাদের যাতে ইউজ করতে পারে এবং চালাইতে পারে। তো আপনারা আমাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন। তো আপনারা যদি নিতে চান, আমরা কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি, আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো আজকের জন্য এখানে শেষ করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।